ব্রেকফাস্টের পর বসে চলে এসেছি লাঞ্চ রেডি করতে। এই যে এখানে লাঞ্চে বসিয়ে দিয়েছি। ওখানেও কোথায় গেল আমাকে দেখা যাচ্ছে যে মামুনি ওখানে মাছ ধুচ্ছে। চলো তোমাদেরকে আগে দেখাই কি মাছ। এখানে চলছে পালং শাকের চচ্চড়ি, সেদিন করেছিলাম ভাজা, আজকে একটু সিম বেগুন দিয়ে চচ্চড়ি চলছে। এখানে মোচাটাকে এই যে ভাপাতে দেওয়া হয়েছে, আর এখানে এই যে ভোলা মাছ ধোয়া হচ্ছে, এই যে। আর এনার দেখো অবস্থাটা দেখো, কি হচ্ছে এসব, কি হচ্ছে
হে জগন্নাথ, প্রভু জগন্নাথ, খেয়ে নাও,
এই দেখো কি দুষ্টুমি করছে। বাবা একটু এই হাত দিয়ে খাওয়ানোর চেষ্টা করছে, বাবাকে একদম দুট্টু দুট্টু করে দিচ্ছে। এত দুট্টু দুট্টু কেন করছো?
খেয়ে নে।
স্নান করা কমপ্লিট সবার, মানে আমার, ঈশানের, ঈশানের বাবার, মামুনি সকালবেলাই করে। আর রান্না বলতে পালং শাক হয়ে গেছিলো, মামুনির এখন মোচাও হয়ে গেছে, এবার ভোলা মাছ আজকে আনা হয়েছে, তো ভোলা মাছটা চাপানোর পালা।
হ্যাঁ, কি হয়েছে বাবা,
হুম, এই যে দেখো সুন্দর মোচার ঘন্ট,
তারপরে চাটকালাম।
এই যে হয়ে গেছে মোচার ঘন্ট, মামুনি এখন বেড়ে নিচ্ছে। বাড়াটাই হচ্ছে মনে হয় আমার কোনো সময় আসল কাজ হয়ে যায়, ঠিকঠাক করে সব জায়গায় বেড়ে রাখা। দুপুরের লাঞ্চের জন্য বসে পড়লাম, দু ভাইয়ের খাওয়া কমপ্লিট, ঈশান এখন জেঠুর কোলে রয়েছে। আর এই যে মামুনি আর আমি দুজনে এখন খাচ্ছি। রয়েছে আজকে পালং শাক, মোচার ঘন্ট, আর রয়েছে এই যে ভোলা মাছের ঝাল। আর একটা জিনিস রয়েছে যেটা আমরা দীর্ঘদিন ধরে মনে হয় খাচ্ছি, ও আজকে শেষ, ফাইনালি যে আমাদের শেষ হলো, সেটা হচ্ছে আমার বোনের বাড়ির চাটনি। পিয়া যদি ব্লগটা দেখিস তাহলে দেখে নে, এই দেখ পুরো চাটনি আমরা শেষ করলাম কদিন ধরে। অনেকটা চাটনি দিয়েছিল, আসলে নেমন্তন্ন বাড়ির চাটনি না সবসময় কিন্তু খেতে খুব ভালো লাগে।
বরের বরের কিন্তু বরের দুর্ভাগ্য, তাই না?
বরের দুর্ভাগ্য, রাইট, আমার বর খেতে পারছে না, কিন্তু ও খুব ভালো চাটনিটাও ভালোবাসে মেনলি।
টকটা ভালো আছে। হুম
হ্যাঁ টক মিষ্টি না, চাটনিটা দুর্দান্ত বানিয়েছিল,
হুম।
সে নিলেই হলো। যাই হোক, মামুনি আমি এখন শেষ করে দেবো, চলো খেয়ে নিই। তারপর গুড ইভিনিং, চলে এলাম সন্ধেবেলায়। সন্ধে এখন অনেকটাই পেরিয়ে গেছে, একটু বেরিয়েছিলাম, কিছু দরকারি ছিল সেখানেও গেলাম, একটু মন্দিরে গেছিলাম। এই যে ঠাকুরমশাই একটু সিঁদুরের টিপ দিয়ে দিয়েছে। আর এই যে আমাদের ঈশান কুমার কিন্তু এখন একদম জেগে, এই যে তাই তো বাবা ঠাম্মার সঙ্গে খেলু খেলু করছিল।
আর এই যে দেখো আমার, এই যে দেখছো দেখছো তো, এই আঙুলটা যেহেতু ব্যথা, তার সাথে সাইমালটেনাসলি এই দুটোতেও ব্যথা হয়ে গেছে। এবার খুবই মানে এখানটা পুরো বলতে গেলে এখানটা প্রচণ্ড ব্যথা, এই জায়গাটা হয়তো জল জমে গেছে বা কিছু একটা হয়েছে বা কিছু মানে মানে একটা টাফ। তাও এইটাকে তাই জন্যে ভাবছি যে আমাদের যে ড্রেসিং করলেন উনি, উনি বললেন যে তুমি এটাকে একসাথে বেঁধে দেবে, তাহলে এটা মোটিভেট করতে হবে এটাকে, হ্যাঁ এই করতে হবে।
সমানে গায়ে কিছু দেবে না জেলটা। হুম, আপাতত এই হচ্ছে ব্যাপার।
হুম।
আর আমি এখন বসেছি মুড়ি খেতে। এই যে দেখো আমি বসেছি মুড়ি নিয়ে, মটরশুঁটির টাইম যেহেতু, এই মটরশুঁটি মামুনি ছাড়িয়ে একটু হালকা নাড়িয়ে দিয়েছে, সাথে চানাচুর নিয়ে আমার খেতে ঘ্যাম মানে খুব ভালো লাগে। চলো এটা আমি একটু খেয়ে নিই।
পকেট আছে তো?
রাত ভালোই হয়ে গেছে, দেখতেই পাচ্ছ প্রায় এগারোটা বাজে, প্রায় না মানে এগারোটা বাজে দশ মিনিট জাস্ট বাকি। এনার চোখে কিন্তু এখনো কোনো ঘুম নেই, সেই সন্ধ্যেবেলা উনি উঠেছেন, তারপর থেকে উনি ওরকম রয়েছেন। এই যে তোমাদের দেখে দেখো ক্যামেরার দিকে আবার তাকিয়েছেন। দাদা আপনার কিছু বক্তব্য আছে কি? ও হ্যাঁ, শুধু আমার কাছে আসাটাই হচ্ছে বক্তব্য। যাই হোক, এখন ঠাম্মা ওকে সামলাচ্ছে, আর এই যে ইনি খাওয়া প্রায় কমপ্লিট, আজকে নিজে নিজেই হাত দিয়ে মানে চালাচ্ছে আর কি, কোনো রকমে ব্যাপারটা বা হাত দিয়ে চালিয়ে দিচ্ছে। আর এই যে যেহেতু রুটি তাই জন্যই, আর আমি বসে পড়েছি ভাত রুটি সবটা নিয়ে। চলো এবার জাস্ট রাতের ডিনারটা কমপ্লিট করি। আজকে নেক্সট ডে মর্নিং তোমাদের সঙ্গে ব্লগটা শেষ করার জন্য এলাম। রাতে তোমাদের সাথে আর ব্লগটাকে কন্টিনিউ করতে পারিনি, তার কারণ হচ্ছে খাওয়ার পরে রিশানকে নিয়ে ও ঘর থেকে এ ঘরে আসার পরে ওর ওর একটু বায়না শুরু হয়, মানে রাতের দিকে ঘুমাবে না বলে ওই করতে করতে আমি ভাবলাম ঘুমিয়ে নিক, তারপর আমি ব্লগটা মানে এন্ড করবো। ঘুমানোতে নাই, প্রায় ঘুমাতে ঘুমাতে ও একটা দেড়টা বাজিয়ে দেয়, সুতরাং আর কিছু করার থাকে না। যাই হোক, তো তোমাদেরকে তোমরা তো থাম্বনেলটা দেখে বুঝতেই পারছো কী নিয়ে আমি কথা বলতে চলেছি। হ্যাঁ ঠিকই, আসলে অনেকেই এখন অন্নপ্রাশনের কার্ডে বাচ্চাদের ছবিটা দেয় বা ফটোটা দেয়, দেখতে অবশ্যই খুব ভালো লাগে, কিন্তু সেটা না আমার মনের মধ্যেও ছিল। বাট যখন নিজেরা কার্ড করতে গেলাম তখন কার্ড যিনি বানিয়েছেন তার সাথে কথা বলে বা নিজেদের মানে কি বল লজিক্যালি চিন্তা করে দেখলাম সত্যি তো কার্ডে অ্যাকচুয়ালি আমাদের মতামত অনুযায়ী বলি, বা তোমরা হয়তো শুনলে তোমাদেরও মনে হবে মানে বাচ্চাদের ফটোটা না দেওয়াটাই ভালো। তার কারণ দেখো, আমার বাড়িতে যখন অন্য কার্ড আসে, বাচ্চার দেওয়া কার্ডই আসুক আর যাই আসুক, কিছুদিন থাকবে হয়তো এক মাস দু মাস তিন মাস এক বছর, তার বেশি কিন্তু আমাদের কাছে কোনো পুরনো কার্ড আমরা রাখি না, এবং সেটাকে দেখবে ছিঁড়ে ঠিঁড়ে আমরা হয়তো ফেলে দিই। তো তখনই মনে হলো যে সত্যি তো আমার বাচ্চার ছবিটা তো আমার কাছে ইম্পর্টেন্ট, বাট সেটা কারোর কাছে যখন যাবে সেটা তো একটা কার্ড হয়েই যাবে না, তো তার কাছে তো ওই ভ্যালুটা থাকবে না, তখন সে ওটাকে তো ছিঁড়ে ছেড়ে ফেলেই দেবে না। তো কি কি দরকার নিজের বাচ্চার ছবিটা কাউকে ছেঁড়ানোর, তাই না? সেই এইসব ভেবে টেবেই আর কি আমরা আলটিমেটলি আর চেঞ্জ করলাম অতটা মানে মতটা, যে না কার্ডে বা কোনো মেনু কার্ডে কোথাতেই ওর ফটো রাখছি না। তো যাই হোক, তো এইটাই ছিল মেন কারণ, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। হয়তো তোমরাও যারা ভাবছো তারা হয়তো এটা শোনার পরে নিজেরাও একটু ভাববে, আর কেউ কেউ নিশ্চয়ই তো করবেই, কারণ সবার মতামত তো সেম হয় না। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। খুব বেশি করতে পারছি না, কারণ বুঝতেই পারছো ওর শরীরটা তেমন নয়, কখনো ভালো থাকে কখনো খারাপ থাকে। ও যখন ভালো থাকে তখন আমরাও খুব ভালো থাকি, আর ওর যখন ভালো লাগে না তখন আর কিছু করার মতন মন মানসিকতা কোনোটাই থাকে না। তো যাই হোক, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না।
আর আমি যে কার্ডের ব্যাপারে কথাটা বললাম, মতামতটা সম্পর্কে তোমাদের যদি কিছু মতামত থাকে তাহলে প্লিজ কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। চলো এখনকার জন্য বাই, কারণ নেক্সট ব্লগটা শুরু করছি। যদি এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ subscribe করে দিও।
Like, comments, share, please subscribe.